আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি নিয়ে এলাম আপনাদের সামনে শীতের মজাদার পিঠা ভাপা পিঠা। আমি এখানে আপনাদেরকে সবচেয়ে ইজি করে বানানোর চেষ্টা করেছি। এই ভিডিওটিতে প্রথমে নিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণে চালের গুঁড়া, সামান্য পরিমাণ লবণ, এরপর এতে কুসুম গরম পানি দিয়ে আস্তে আস্তে করে মেখে নিব। হাতে চেপে দেখে নিব ঠিক এরকমভাবে গুঁড়ো হয়ে যাচ্ছে, তখনই বুঝতে হবে এটা হয়ে গেছে। এরপর আমি চালের গুঁড়াটাকে একটা সাইডে রেখে দিলাম। এরপর নিয়ে নিচ্ছি গুড় এবং নারিকেল। এরপর একটা চালনিতে সেই গুঁড়োগুলোকে আস্তে আস্তে করে এভাবে চেলে নিব। এরপর একটা পিঠা শেপের বাটিতে এভাবে চালের গুঁড়াকে চেপে চেপে দিয়ে উপর থেকে কিছু গুড়, এরপর কিছু নারিকেল এভাবে ছড়িয়ে দিয়ে এরপর আবার চালের গুঁড়া দিয়ে এটাকে আস্তে আস্তে করে চেপে চেপে দিব। এরপরে একটা কাপড়ের সাহায্যে, পাতলা এবং পরিষ্কার কাপড়ের সাহায্যে এটাকে আগে থেকে ফুটানো পানি এর উপরে একটা চালনি দিয়ে রেখেছিলাম সেটার উপরে দিয়ে দিব। এভাবে ঢেকে নিব। এরপর 5 মিনিট ওয়েট করে দেখব সুন্দর ভাপ পিঠা তৈরি হয়ে গেছে খুব ইজিভাবে। এই তো হয়ে গেল আমাদের শীতের সবচেয়ে মজাদার পিঠা ভাপা পিঠা। আশা করি ভিডিওটি সবার ভালো লেগেছে।